আসসালামু আলাইকুম, welcome back dear viewers. আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আপনাদের যে বিষয়গুলো আমরা আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে বলে নিই। তো প্রথম যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে আমাদের মুরগির খাওয়ার কয় বস্তা খেয়েছে। দ্বিতীয়ত আমাদের মুরগির আজকে সাঁইত্রিশ দিন বয়স হিসাবে আমাদের মুরগির ওজন কতটুকু বাড়লো। তো প্রথমের দিকে আপনাদের জানাইছিলাম আমরা যে এই চালানে আমরা ব্রয়লারের খাওয়া এবং আনকমন একটা কোম্পানি, যে আমরা যারা রেগুলার খামারি আছি ফিডের বিষয়ে আমরা খুবই কম জানি। আপনারা জানেন যে এর আগের ভিডিওতে আপনাদের আমরা জানাইছি যে আমরা বিভিন্নবার বিভিন্ন রকম ফিড ট্রাই করতেছি। এবার হচ্ছে এর আগের দুই চালানে আমরা সোনালী ফিড খাওয়াইছি, এবার হচ্ছে আমরা ব্রয়লারের ফিড খাওয়াচ্ছি। এই ফিড খাওয়ানো অনুযায়ী আমাদের মুরগির সাঁইত্রিশ দিন বয়স হিসাবে কতটুকু ওজন বাড়ছে এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাছাড়াও আমাদের কিছুদিন আগে আমাদের খামারে গামবোরো হয়েছিল, এই গামবোরো নিয়ে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করা আছে। আপনাদের সুবিধার্থে আমরা আই বাটনে দিয়ে দিব ভিডিও, তো সেখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন যে গামবোরো হইলে যে কি ট্রিটমেন্ট করলে আপনাদের মুরগি ভালো হয়ে যেতে পারে। তো এর আগেও আব্বু ওই ভিডিওতে জানাইছিল যে গামবোরো হলে পরে আপনাদের টাকার দিকে তাকাইয়ে লাভ হবে না। তো সেখানে দুই হাজার টাকা হোক, তিন হাজার টাকা হোক এবং পাঁচ হাজার টাকা হোক ওষুধ কিনে মুরগিকে খাওয়াইতে হবে। তা না হলে আপনার ঘরে যে মুরগিগুলা থাকবে, অর্থাৎ যে চালানটা আপনি করবেন সেই চালান আপনার থাকবে না। তো এছাড়াও তারপরে আমাদের খামারে আপনাদের দেখাইছি যে শর্ট ভিডিও করে আমাদের চ্যানেলে আমরা আপলোড দিছিলাম, তো সেই ভিডিওতে আমাদের প্রায় পঞ্চাশটা মুরগির মতো মারা গেছে। ঠিক এই যে এই জায়গাতে এই সাইড দিয়ে আমাদের যে কোনো ভাবে এবং যে কোনো অবস্থায় আমাদের খামারে একটা যেই চিকা অর্থাৎ সুইচি বলে, আমাদের এই আঞ্চলিক ভাষায় সুইচি বলে এবং আপনাদের ভাষায় কি বলে তা আমার সঠিক জানা নাই, যে চিকা যেটা আছে সেইটা আমাদের খামারে এক পিস ঢুকছিল, ঢুকে এই সাইড দিয়ে ঘুরঘুর করছে। তো এই কারণে আমাদের যা মুরগি ছিল সব এই সাইডে গিয়ে চাপার কারণে আমাদের সেই দিনকে আনুমানিক প্রায় ষাটটার কাছাকাছি মুরগি আমাদের মারা গেছে। তাছাড়াও আমাদের এই থেকে সাত থেকে আট দিনে কি কি আমরা মুরগিকে ওষুধ দিয়েছি, অর্থাৎ যে কি কি আমরা গ্রোথের ডোজ দিয়েছি, এই বিষয়গুলো নিয়ে আব্বুর সাথে আমরা শুনে আসবো। তো আজকে আমাদের এই ভিডিওটা হচ্ছে টোটাল আট দিনের, সেটা হচ্ছে যে তিরিশ থেকে সাঁইত্রিশ দিন পর্যন্ত। আজকে আমাদের মুরগির অলরেডি সাঁইত্রিশ দিন বয়স অতিক্রম করছে আজকের দিনে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আমরা আব্বুর কাছ থেকে শুনে আসি এই বিষয়গুলো নিয়ে। তো প্রথমে আমরা যে বিষয়টা শুনবো সেটা হচ্ছে যে আমাদের মুরগির কত বস্তা ফিড খেয়েছে আর এবং কত বস্তা এখন বর্তমানে ফিড খাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Multiple Farming থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি ইনশাআল্লাহ। আমাদের ফার্মের মুরগি এ পর্যন্ত আজকে উনচল্লিশ দিন বয়সে আমাদের মুরগি খেয়েছে চুয়ান্ন বস্তা ফিড। এখনো মুরগি ছাব্বিশ বস্তার ফিড খেতে বাকি আছে, অর্থাৎ দুই হাজার মুরগির জন্য এখানে লাগবে হলো আশি বস্তা ফিড। আমরা সবাই জানি, আমরা খামারি যারা মুরগির আবাদ করি তারা সবাই জানি যে ব্রয়লার মুরগি খায় হলো একশোটি মুরগি চৌত্রিশ অথবা পঁয়ত্রিশ দিনে খায় হলো ছয় বস্তা ফিড, আর সোনালি একশোটি মুরগি চল্লিশ পঁয়তাল্লিশ ষাট পঁয়ষট্টি যেটাই বলেন না কেন, যে মেয়াদেই বলেন না কেন, সেটা খায় হলো চার বস্তা ফিড। সেই অনুযায়ী আজকে উনচল্লিশ দিন বয়সে আমাদের মুরগি চুয়ান্ন বস্তা ফিড খেয়েছে, এখনো ছাব্বিশ বস্তা ফিড মুরগি খাবে।
তো প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা আব্বুর কাছ থেকে শুনে আসলাম যে আমাদের মুরগি টোটাল কয় বস্তা ফিড খেয়েছে। তো এখন আমরা আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের মুরগি তিনটা ধরে ওজন দেখাবো। এর আগের ভিডিওতে আপনারা আমাদের বলছিলেন যে আমার বেছে বেছে খাবারের যেই সব থেকে বড় মুরগি সেই মুরগিগুলা ধরে ওজন দেখায়। এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ব্যতিক্রম ভাবে আমরা ওজন দেখাবো। এখন এই যে আব্বু আমাদের সামনে যে মুরগিগুলা আছে এই মুরগিগুলা গড়ে একটা করে ধরবে। তো মাঝখান থেকে আপনারা যারা খামারে আছেন যে মাঝখান থেকে মুরগি তো আমাদের ধরা সম্ভব না, তো সেক্ষেত্রে আমরা কোনা থেকে জাস্ট তিনটা মুরগি আপনাদের ওজন করে দেখাবো যে আমাদের তিনটা মুরগির ওজন কতটুকু আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আব্বু অলরেডি মুরগি ধরতেছে। তো মুরগি অনেকটাই বড় হওয়ার কারণে একটা মুরগি ধরার সাথে সাথে আমাদের মুরগিগুলার কি অবস্থা আপনারা তো দেখতে পাচ্ছেন। তো সেম ভাবেই আমাদের গতদিনকে আর কি খামারের সমস্যা হয়েছিল এই বিষয় নিয়ে আপনাদের সাথে। তো আমরা আগে মুরগির ওজন গুলা দেখে আসি যে আমাদের প্রথম মুরগিটার ওজন কতটুকু আছে।
দেখি
তো প্রিয় ভিউয়ার্স, এই যে এদিকে আমাদের হচ্ছে যে দাঁড়িয়ে অলমোস্ট রেডি করা শেষ, আব্বু মুরগি বসাই দিল। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম মুরগির ওজন আছে আটশো আশি গ্রাম। এই যে বালতির ভিতর যে মুরগিটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মুরগি আছে, একটা মুরগির ওজন আটশো আশি গ্রাম। তো এখন আব্বু হচ্ছে যে দ্বিতীয় মুরগি অলরেডি ধরছে, এই যে এখান থেকে আমাদের যে দ্বিতীয় মুরগিটা আছে দ্বিতীয় মুরগিটা ধরলো, আর এই যে দ্বিতীয় মুরগি আমাদের বসাই দিল। এখন দ্বিতীয় মুরগির ওজন আমরা অলমোস্ট দেখতে পারলাম। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দ্বিতীয় মুরগির ওজন আছে নয়শো গ্রাম করে। আজকে আমাদের মুরগির বয়স চলতেছে সাঁইত্রিশ দিন হিসাবে আমাদের মুরগির ওজনগুলো ঠিক আছে কিনা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মুরগির সাঁইত্রিশ দিন বয়স হিসাবে ওজন আছে আটশো আশি গ্রাম। এর আগের মুরগিটা আপনাদের আমরা দেখালাম যে নয়শো গ্রাম ছিল। তো এখন যে মুরগিটা আপনাদের ওজন করে আমরা দেখালাম সেই মুরগিটার ওজন আছে আটশো আশি গ্রাম। তো প্রথমে যে মুরগিটাও দেখাইছি সেই মুরগিটার ওজনও ছিল আটশো আশি গ্রাম। যে আমাদের মুরগির গড় ওজন আসছে কতটুকু, এ পর্যায়ে আমরা আব্বুর কাছ থেকে শুনে আসবো আমাদের হচ্ছে টোটাল আট দিনের কি কি ওষুধ মুরগিকে দেওয়া হলো।
আমাদের মুরগি এ পর্যন্ত মারা গেছে প্রায় একশত ষাট পিস মতো। সেটা হলো প্রথমে আমরা যখন বোর্ডিং করি তখন আমাদের মুরগি মরছিল আঠাশ পিস, আর এদিকে আমাদের গামবোরা হওয়ার ফলে আমাদের এদিকে মুরগি মারা গেছে হলো আপনার সত্তর আশি পিস মতো। আর আপনারা জানেন এই যে গত তারিখে খামারের ভিতরে একটা সুশি ঢুকেছিল, তো আপনাদের ভাষায় কি বলে জানি না, তবে আমাদের পাবনার ভাষায় সুশি বলে। এই সুশি ঢোকার ফলে মুরগি ভয় পেয়ে এক জায়গায় সব চাপ লেগে এখানে আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মুরগি মারা গেছে। তাহলে এদিকে পঞ্চাশ থেকে ষাটটি এরকম ভাবে আমরা যদি হিসাব করি তাহলে মোটামুটি আমাদের খামারে প্রায় একশত ষাটটি বাচ্চা এ পর্যন্ত মারা গেছে। আমাদের গামবোরা হলে অনেকের অনেক মুরগি মারা যায়, কিন্তু আমাদের গামবোরা হলে পারে আমি এককভাবে ট্রিটমেন্ট দেওয়াতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সেটা হলো এই গামবোরা যখন হবে তখন আপনাদেরকে সর্বদা খেয়াল রাখতে হবে যে কিভাবে আপনাদের মুরগিকে খুব তাড়াতাড়ি সুস্থ করা যায়। সেটা হলো লিভক্সিন এবং সাথে মক্সাসিল, এই দুইটা ওষুধ আপনার কন্টিনিউ তিন থেকে চার দিন চালাতে হবে সব সময়, চব্বিশ ঘন্টা লিভক্সিন এবং মক্সাসিল। যদি আপনাদের গরমের সময় হোক গরমের সময় হোক আর শীতের সময় হোক, লিভক্সিন এবং মক্সাসিল তিন বেলা অর্থাৎ তিন টাইম চার টাইম পানি যখনই দিবেন সেটা আপনাদের অবশ্যই দিতে হবে। এর আগেও আমাদের চ্যানেলে এই গামবোরা ট্রিটমেন্টের আপনার একটা আপনার ভিডিও দেওয়া আছে, আপনারা ওটা দেখলেই বুঝতে পারবেন যে আমরা গামবোরা ট্রিটমেন্ট কিভাবে করেছি। আপনাদের মুরগি ক্যাজুয়ালিটি হবে কম, খুব তাড়াতাড়ি মুরগিগুলা সুস্থ হবে। এবং আমিও যেভাবে করি আপনারা ওইভাবে করলে অবশ্যই আপনাদের মুরগির মর্টালিটি কম হবে, মুরগি তাড়াতাড়ি সুস্থ হবে ইনশাআল্লাহ। আমরা গামবোরা ট্রিটমেন্ট দেওয়ার পর থেকে মুরগিকে সকালে দিয়েছি এলিকো গ্রোথ ফার্স্ট এক লিটার পানিতে এক মিলি হিসাবে, এবং সাথেই দিচ্ছি জিঙ্ক, এজিং দিচ্ছি যেটা হলো এসিআই কোম্পানির এজিং, এক লিটার পানিতে দুই মিলি হারে। এটা হলো সকালের ওষুধ। দুপুরে আমরা দিচ্ছি সাদা পানি, রাতে আমরা ব্যবহার করছি রেনামাইসিন। এই কয়েকটা ওষুধই আমরা এখন কন্টিনিউ বিক্রির আগ পর্যন্ত আমরা চালাবো। তবে যেদিনকে আমরা বিক্রি করব তার চব্বিশ ঘন্টা আগ থেকে আমি সমস্ত ওষুধ বন্ধ করে দিই। আমি আর কোন মুরগিকে কোনো ওষুধ খাওয়াই না, সেটা ভিটামিন হোক, অ্যান্টিবায়োটিক হোক, যেটাই হোক, আমি বিক্রি করার চব্বিশ ঘন্টা আগের থেকে আমি আর মুরগিকে কোনো ওষুধ দিই না, মুরগিকে শুধু সাদা পানি খাওয়াই। এখানে একটা জিনিস জানার বিষয় যে আমাদের মুরগিটা আপনারা দেখলেন কোনোটা হচ্ছে নয়শো গ্রাম, কোনোটা হচ্ছে নয়শো পঞ্চাশ গ্রাম, কোনোটা হচ্ছে আটশত আশি গ্রাম বা আটশো গ্রাম, সাতশো গ্রাম, এর নিচে কোনো আমাদের খামারে মুরগি নাই। এটা এত সুন্দর হওয়ার একটাই কারণ, সেটা হলো যে এলিকো গ্রোথ ফার্স্ট এই ওষুধটা এলাঙ্কো কোম্পানির একটি ওষুধ। আপনাদের মুরগি যখনই দেখবেন যে ছোট হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, তখন আপনারা এই যে এলিকো গ্রোথ ফার্স্ট এই ওষুধটা আপনার এক লিটার পানিতে দুই মিলি হারে, শুধু এই ওষুধটা এক লিটার পানিতে দুই মিলি হারে খাওয়াবেন। আপনাদের মুরগি এই ছোট বড়টা হবে না, মুরগি সব মুরগি একই মাপের একই ওজনের হবে। এই ওষুধটা দুই মিলি এক লিটার পানিতে দিয়ে আপনারা পাঁচ ছয় দিন খাওয়াবেন। এবং এই গ্রোথ আসার জন্য এই ওষুধটা আপনারা কন্টিনিউ ব্যবহার করতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন, আবার আপনারা প্রোটিমিনটাও দিতে পারেন। তবে গ্রোথের জন্য অবশ্যই ফিডের পাশাপাশি আপনাদেরকে ভিটামিন ওষুধ অবশ্যই খাওয়াতে হবে, না খাওয়ালে মুরগি সঠিকভাবে গ্রোথ আসবে না। আপনারা সেটা সোনালির ফিড খাওয়ান আর আপনারা ব্রয়লারের ফিড খাওয়ান, যে ফিডই খাওয়ান না কেন গ্রোথের জন্য আলাদাভাবে মুরগিকে আপনার ওষুধ দিতে হবে। দিলেই ইনশাআল্লাহ আপনাদের টার্গেট অনুযায়ী আপনাদের চল্লিশ দিনে বা পঁয়তাল্লিশ দিনে অবশ্যই মুরগি গড়ে এক কেজির উপরে ওজন হবে ইনশাআল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা আব্বুর কাছ থেকে শুনে আসলাম যে আমাদের মুরগির এই সুন্দর গঠন এবং ওজন বৃদ্ধির জন্য আমরা বর্তমানে এই সাত আট দিন মুরগিকে কি কি ওষুধ দিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অধিকাংশ মুরগি এখন শুয়ে আছে, অর্থাৎ যে রাত্রেবেলা আমরা যখন খাবার দিয়ে খাবার দেওয়ার পরে মুরগি খেয়ে দ্রুতই আর কি রেস্টে চলে যায়। তো এখন আমরা মুরগিকে বেশি ডিস্টার্ব করব না। আপনাদের আরো একটা কথা জানাই, সেটা হচ্ছে যে এর আগের আমরা কালার বার্ড পালছি, তো সেখানে আমরা প্রায় পনেরোশো মুরগি পালছিলাম। সেই ভিডিওর সম্পূর্ণ ডিটেলস আমরা আলোচনা করা আছে, তো সেই ভিডিওটা আমরা ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এছাড়াও এই ভিডিওর যেই পনেরোশো মুরগি আমরা পালছি, কি কি ওষুধ দিয়েছি মুরগিকে খাওয়াইছি, ওই পনেরোশো মুরগি পালার জন্য কোন দিনে কতটুকু এবং কি ওষুধ আমরা কি পরিমাণে মুরগিকে দিয়েছি সেই বিষয়গুলো নিয়ে সেই ভিডিওতে আলোচনা করা আছে। তো সেই ভিডিওটাও আপনারা দেখে আসতে পারেন, তো দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা তো আমাদের টোটাল আট দিনের ভিডিও আশা করি সম্পূর্ণ ডিটেলস আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি নেক্সট নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।